আসসালামু আলাইকুম। মা নার্সারিতে মোটা মাল্টিকালার বাগান বিলাস বনসাই, এই যে দেখুন অনেক সুন্দর। এক একটা গাছে পাঁচ ছয় আট দশ দুই তিন চার পাঁচ বিভিন্ন ক্যাটাগরিতে মাল্টিকালার গ্রাফটিং দেওয়া রয়েছে মা নার্সারিতে। এই যে দেখুন ফুল চলে আসছে কিছু গাছে, কিছু গাছে ফুলের অপেক্ষায় রয়েছে। আমরা টপিং করছি শীতে বেশি ফুলের আশায়। অনেক জাতের মাল্টিকালার বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে মা নার্সারি। যেরকম গ্রুপ গ্রুপ মেনটেন করে গ্রাফটিংটা দেওয়া হয়। মহারানী, আদারনা, অর্জুনা, ক্রিস্টিনা, ঘেইসা, তারপরে রয়েছে ফেলেমোপাল, fire opal, chilli ice, golden summer white, golden summer purple, এই ধরনের মিক্স করে মোটা মোটা সুন্দর সুন্দর রুটে মা নার্সারি বাগান বিলাস ফুল গাছ গ্রাফটিং দিয়ে বিক্রি করে। চাইলে আপনারা মা নার্সারিতে আসতে পারেন, আমাদের নার্সারিতে ভিজিট করতে পারেন, কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমরা গাছ পৌঁছে দিই। অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে মা নার্সারি। এই যে দেখুন ওটাও মাল্টি কালার বাগান বিলাস ফুল গাছ। এটা সাদাটা একটু গোল্ডেন সামার হোয়াইটটা একটু আগে চলে আসছে, বিএফ রুপি আছে, ফেলে ফায়ার রোপাল আছে, ওটা আসতেছে। মা নার্সারি বাগান বিলাস ফুলের জন্য বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। চাইলে আপনারা আমাদের নার্সারিতে ভিজিট করতে পারেন। মোবাইল নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।